আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে topten থেকে একটা bag কিনেছি, ভাবলাম আপনাদের ব্যাগটা আনবক্স করে দেখাই। ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে। আমি অনেক দিন ধরেই একটা ছোট bag নিতে চাচ্ছিলাম, যদিও আসলে ছোট bag খুব কম নেওয়া হয়, একটু বড় bag হলে বেশি ভালো হয়। এই তো Chrisbella র এই ব্যাগটা নিয়েছি। ব্যাগটা আসলে খুবই সুন্দর। আপনাদের সাথে একটু খুলে দেখাই। আসলে সব কিছু এখানে লক করা আছে। এই যে ব্যাগটা, এই যে ব্যাগটার মোটামুটি ওভারলুকটা একটু সাইড করে দেখাই। খুবই সুন্দর লাগছিল আমার, আসলে লকটা বেশি ভালো লাগছিল। এই দেখুন লক, আর এখানকার Chrisbella র bag তো আসলে খুবই সুন্দর। ভিতরে চেম্বারটা একটু দেখাই, আর এখানে একটা অন্যরকম আকর্ষণ আছে, একটু দেখাচ্ছি আপনাদের। দেখুন গ্যাস, এখানে খুব সুন্দর একটা কিউট bag. এই তো ব্যাগটা, এটা আমার তো খুবই ভালো লেগেছে, Chrisbella র ওয়েট। আপনাদের ব্যাগটাও একটু খুলে দেখাই কেমন। এই যে দেখুন, অসাধারণ সুন্দর কিউট ব্যাগটা আসলে। এই যে purse সিস্টেমের ব্যাগটা, এখানে আমি আসলে মানি bag সিস্টেম কিছুটা বলতে পারেন। এই যে এটা আছে, আর এখানে তো আরো কিছু চেম্বারও আছে। এই যে এটা খুললে খুব সুন্দর লাগবে। এই তো সবাই বলবেন যে আমার ব্যাগটা কেমন হয়েছে। আসলে কিউট ব্যাগটা, তার ভেতরের স্পেস মোটামুটি ভালোই। আর এই যে লক, আর এটা আসলে বেশ কয়েকভাবে ইউজ করা যাবে, চাইলে এইভাবে ইউজ করতে পারবো, চাইলে টান দিয়ে এক সাইড করেও নেওয়া যাবে। এই তো ব্যাগটা অনেক সুন্দর লেগেছে আমার কাছে। আপনাদের কেমন লাগলো একটু বলবেন। এই যে।